কেন ফিরাউনের স্ত্রীর ঘর হবে জান্নাতে আল্লাহর নিকটে? ফিরাউনকে কোরআনের সর্বকালের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি বলা হয়েছে, তবে তার স্ত্রী আসিয়া জান্নাতে মহান আল্লাহ তাআলার নিকটবর্তী স্থানে একটি ঘর লাভ করবেন। কেন এত নিকৃষ্ট একজন মানুষের স্ত্রীকে মহান আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ফেরাউনকে কোরআনের সর্বকালের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি বলা হয়েছে। তবে তার স্ত্রী আসিয়া জান্নাতে মহান আল্লাহ তালার নিকট স্থানে একটি ঘর লাভ করবেন। আল্লাহ তাআলা কোরআনে যেমন ফিরাউনকে অবিশ্বাসদের জন্য উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন, তেমনই তার স্ত্রী আসিয়াকে ইমানদারের জন্য উদাহরণ হিসেবে তুলে ধরেছেন। প্রশ্ন হলো, কেন এত নিকৃষ্ট একজন মানুষের স্ত্রীকে মহান আল্লাহ এত মর্যাদা দিয়েছেন? আসিয়া আলাইহিসসালামের গল্পের শুরু মিশর থেকে। সেখানে তিনি স্বামী ফিরাউনের সঙ্গে বাস করতেন। ধারণা করা হয়, যেহেতু তিনি ফিরাউনের স্ত্রী ছিলেন, তার বাবাও তৎকালীন মিশরের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। অর্থাৎ আসিয়া আলাইহিসসালাম ছোটবেলা থেকেই ধনী পরিবারে বড় হয়েছেন এবং পরবর্তীতে মিশরের রানী হন। তার ছিল নিজস্ব রাজত্ব, নিজস্ব প্রাসাদ, কোনো কিছুর অভাব ছিল না। তবে ছিল না শুধু একটি সন্তান। অন্যদিকে ফিরাউনের গণকরা ভবিষ্যদ্বাণী করেছিলেন যে বানি ইসরায়েলের ঘরে এমন এক সন্তান জন্ম নেবে, সে তাকে সিংহাসনচ্যুত করবে। এ কথা শুনে ফিরাউন ভয়ে বানি ইসরায়েলের সব পুত্র হত্যা করে শুরু করে। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, স্মরণ করো যখন আমি তোমাদেরকে ফিরাউনের হাত থেকে রক্ষা করেছিলাম, যে তোমাদের পুত্র সন্তানকে হত্যা করত এবং তোমাদের কন্যা সন্তানদের বাঁচিয়ে রাখত আর তোমাদের ওপর অত্যাচার চালাতো। বস্তুত এটি ছিল তোমার প্রতিপালকের পক্ষ থেকে কঠিন এক পরীক্ষা। ঠিক সেই সময় জন্মগ্রহণ করে মুসা আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালামের মা ভয় পেয়ে যান, কারণ ফিরাউন যদি জানতে পারে তাহলে তাকে হত্যা করা হবে। আল্লাহ তাআলার নির্দেশে তিনি মুসাকে একটি ঝুড়িতে করে নীল নদে ভাসিয়ে দেন। সেই ঝুড়ি ভেসে চলে যায় ফেরাউনের প্রাসাদে। ফেরাউনের লোকেরা মুসাকে দেখে ফেললেন, তাকে হত্যা করতে চান। তখন আসিয়া আলাইহিসসালাম তাকে অনুরোধ করেন যাতে তাকে হত্যা করা না হয়। এ বিষয়ে কোরআনে বলা হয়েছে, ফিরাউনের স্ত্রী বলল, এই শিশু আমার এবং আপনার জন্য চক্ষুশীলতার হতে পারে, তাকে হত্যা করবেন না। হতে পারে সে আমাদের কাজে আসবে, অথবা আমরা তাকে পুত্ররূপে গ্রহণ করব। অথচ তার জানত না কি হতে চলেছে। ফিরাউন তার স্ত্রীর কথা ফেলতে পারেননি এবং মুসাকে হত্যা করেননি। পরবর্তীতে মুসা আলাইহিস সালাম বড় হয়ে ওঠেন আসিয়া আলাইহিস সালামের আদর ভালোবাসায়। বহু বছর পর মুসা আলাইহিস সালাম নবুয়ত লাভ করে আল্লাহর বাণী প্রচার করেন। ফেরাউনের দরবারে আসেন এবং আল্লাহর ইবাদতের দাওয়াত দেন। ফেরাউনের পরিবারের কেউ মুসাকে বিশ্বাস করেনি, তবে আসিয়া আলাইহিস সালাম গোপনে ঈমান আনেন।
একদিন ফিরাউনের আরেক স্ত্রী মেয়ের চুল আশ্রে দিয়েছিলেন এক দাসী। অসাবধানবশত চিরুনিটিয়া মাটিতে পড়ে গেলে দাসী বলেন, বিসমিল্লাহ। ফিরাউন মেয়ে জিজ্ঞেস করেন, তুমি কার নাম নিয়েছিলে? দাসী উত্তর দেন, আমি আল্লাহর নাম নিয়েছিলাম, যিনি আমার, তোমার এবং তোমার পিতারও মালিক। আসিয়া আলাইহিস সালাম আমাদের জন্য এক অনন্য উদাহরণ, যিনি প্রমাণ করেছেন সত্যের উপর অবিচল থাকলে দুনিয়ার সব নির্যাতন সইতে জান্নাতের শ্রেষ্ঠ পুরস্কার লাভ করা সম্ভব। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.